আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবাই কাছে অনুরোধ হলো যে আমাদের দেশে বিভিন্ন এলাকা বন্যা অবরত মানুষের ক্ষতিগ্রস্ত হইতেছে। এখন এই এই উসুল্লা যদি মানুষ যদি বিভিন্ন পণ্যের যদি দাম বাড়িয়ে দেয়, আমাদের ক্ষতিগ্রস্ত লোক এলাকায় অনেক কষ্ট হবে। আর আপনারা দোয়া করবেন যে আমাদের দেশের যে পরিস্থিতি হিসাবে যে যতটুকু সহযোগিতা করতে পারেন এবং দোয়া করবেন আশা করি আমরা আমাদের আমাদের এফ এস টুর দিকে আপনারা একটু লক্ষ্য করবেন।
করবেন। আশা করি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের হাতে নাগালে রাখবেন, যাতে
জি, আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজের পক্ষ থেকে সারা বাংলার মানুষের এই যে দুর্ভোগ, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা কেউ বাড়াইবেন না।
আমাদের এই পেজে ফলো করুন। সারা বাংলাদেশের ছয়টি বিভাগে
সকল দোকানদারের প্রতি আমাদের অনুরোধ, এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইবেন।
যারা মানুষ সহনশীল আছেন, অন্তত অসহায় মানুষের পাশে একটু এসে দাঁড়ান। আমাদের এই মিনতি।
আসেন আপনারা, আসেন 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 আপনারা আসেন আসেন সবাই
সারা বাংলাদেশের মাঝে ছয়টি বিভাগেই বন্যা হচ্ছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, সব
সবাই সবাই
সবাই আমগো নোয়াখালীর
একটা। আমরা সবাই চাইতেছি আমরা সবাই যেন আমরা হাতে হাত মিলিয়ে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে পারি।
হ্যাঁ, যে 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 জেলাগুলা যে যে জেলাগুলা কবলিত, বন্যা কবলিত, সবাই
যে যেখান থেকে পারেন সহযোগিতা করেন।
বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান আপনারা।
আপনারা দাঁড়াইবেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াইন না দয়া করে।
দোকানদার ভাইদেরকে অনুরোধ কর অনুরোধ করতেছি যে কোনো
হ্যাঁ,
আমাদের পাশে দেখুন পানির কি অবস্থা, বন্যার ঝড় বৃষ্টি, অধিক বৃষ্টিপাতের কারণে কি পরিমাণ পানি দেখছেন আমাদের নোয়াখালীর অবস্থা।
দোকানদার নিত্য প্রয়োজনীয় জিনিস দাম বৃদ্ধি করবেন না।
নোয়াখালীতে মোটামুটি বন্যা, দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
আপনার আপনারা সবাই দোয়া করবেন। এখনো পানি পানি বৃষ্টি, এখনো বৃষ্টি হইতেছে, বৃষ্টির যে অবস্থা এখনো মেঘের খুব লস হয়েছে।
আমাদের আমাদের নোয়াখালীবাসীর জন্য সবাই দোয়া করিবেন, এটি আমাদের অনুরোধ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।